বাবারে, আরে বাবারে, মাঝে ব্যথা পাইছি। আজকে যেমনি হোক আমার এক হাজার টাকা জিততে হইব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, উনিশ সেকেন্ড হয়ে গেছে গা। হ্যালো গাইস, চলে আসলাম আজকে একটা উড়াদুরা গেম নিয়ে। তো আজকের গেমটা হচ্ছে বেলুন ফুটানোর চ্যালেঞ্জ। আজকের গেমটা কিন্তু আমি মুক্তার সাথে খেলতে যাচ্ছি। তো ও যদি এক মিনিটের ভিতর বেলুনগুলা সবগুলা বেলুন ফুটাতে পারে তাহলে ও জিতে নেবে টসটসা দুইটা পাঁচশো টাকা নোট, মানে এক হাজার টাকা। এত কথা না বলে গেম শুরু করা যাক। তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। যাও তুমি পিছনে যাও,
আর একটা কথা বলি, ভিডিওটা শেয়ার করে দিবেন, অনেকে তো অনেক।
ভালো লাগলে শেয়ার করে দিবেন। যাও যাও, বেশি কথা কো না, তাড়াতাড়ি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা টাইম, তো আপনাদের সামনে এই মুহূর্তে টাইম স্টার্ট করলাম। One two three. তো দেখতে তো পাচ্ছেন একটা কিন্তু ইতিমধ্যে ফুটে ফেলছে। ও নো, সুতাটা ছিঁড়ে গেছে। যাও যাও তুমি ফুটাও, টাইম শেষ কিন্তু, টাইম শেষ হয়ে যেতেছে।
বাবারে, আরে বাবারে, মাঝে ব্যথা পাইছি। আজকে যেমনি হোক আমার এক হাজার টাকা জিততে হইব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, উনিশ সেকেন্ড হয়ে গেছে গা।
আয় হায় রে, আও আও,
তাড়াতাড়ি
মজাই লাগতাছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি কিন্তু সুতাটা বান্ধার লাগে একটু। আটত্রিশ সেকেন্ড হয়ে গেছে অলরেডি, আটত্রিশ সেকেন্ড হয়ে গেছে। আর কিন্তু দুইটা বেলুন আছে।
আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
চৌচল্লিশ চৌচল্লিশ, সাতচল্লিশ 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 সাতচল্লিশ, একান্ন, আর আট সেকেন্ড, আট সেকেন্ড, আট সেকেন্ড, আট সেকেন্ড, আট সেকেন্ড।
আরেকটা বেলুন।
আল্লাহ চলে গেছে। আচ্ছা এখান দিয়ে আর দুই মিনিট দিলাম, দুই সেকেন্ড, পাঁচ সেকেন্ড দিলাম। তো ও কিন্তু জিতে নিল আজকে গেমটা, কিন্তু শেষ। ও কিন্তু সঠিকভাবে গেমটা জিতে নিয়েছে। আসলে একটা বেলুন ছুঁইতে গেছিল, তো এর জন্য আমি ওরা আট সেকেন্ড বেশি দিনছি।
দাও দাও দাও, টাকা দাও আমারে।
আর নাও নাও নাও,
এই যে এক হাজার টাকা আমি পেয়ে গেলাম। আমি আজকে অনেক খুশি। আর ভিডিওটি সবাই শেয়ার করবেন, অনেক ভিডিও তো শেয়ার করছেন, অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই। আপনাদের কাছে একটাই চাওয়া।
সবাই শেয়ার করে দিবেন। হ্যাঁ।
Bye bye.